হ্যালো ফ্রেন্ডস, Ranjita Rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপির সঙ্গে নিয়ে। তো আজকে তোমাদের তেলাপিয়া মাছ দিয়ে একটা সুন্দর এবং টেস্টি রেসিপি শেয়ার করব। তো তোমরা পুরো রেসিপিটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো আমি এখানে দুটো তেলাপিয়া মাছ নিয়েছি, আর মাছগুলোর সাইজগুলো একটু বড় বড়। তো মাছের গায়ে একটু দাগ কেটে নিয়েছি। তো দাগ কাটলে কী হবে, মাছের মধ্যে মশলাটা যদি ঢোকে তো খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো প্রথমে আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো আর লবণ। তো লবণটা দেখেই দিতে হবে। আর দিয়ে দেবো একটু লেবুর রস। তো সামান্য একটু লেবুর রস দিয়ে দিতে হবে। তো এবারে চলো মাছটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেট করে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো মাছটা ম্যারিনেট করে রেখে আর এদিকে দেখো আমি চলে এসেছি রান্নার কাছে। তো এখানে ওভেনে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, ওভেনটাও ধরিয়ে দিয়েছি। তো এবারে কড়াইটাকে গরম করে তারপরে কিন্তু তেলটা দিতে হবে। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো তেল। তো আমি কিন্তু সাদা তেলে রান্না করছি, তোমরা চাইলে অন্য কোনো তেলেও রান্না করতে পারো, সর্ষের তেল বা সাদা তেল মিশিয়ে বা শুধু সর্ষের তেলেও রান্না করতে পারো। তো তেলটা দিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। এবারে তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো ভাজবো। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এবারে চলো মাছগুলো একটা একটা করে ভেজে নিই। তো মাছগুলো এমনভাবে ভাজতে হবে যেন না ভেঙে যায়। তো আমি একটা একটা করেই মাছটা ভাজবো। তো দেখো ফ্রেন্ডস, আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো একটু ডিপ করেই ভেজেছি মাছগুলোকে। তো এবারে চলো গ্রেভিটা বানাবো। তো ফ্রেন্ডস, মাছ ভাজার পরে যে বাকি তেলটা আছে ওই তেলেই কিন্তু রান্না করব। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটা দেখো একটু দর বাটার মতন বেটে নিয়েছি। তো পেঁয়াজটাকে একটু লাল লাল করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা দেখো লাল করে ভাজা হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা দিয়ে নাড়তে হবে যতক্ষণ না আদা রসুনের গন্ধটা কেটে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে মশলাটাকে। তো আদা রসুনের গন্ধ কিন্তু কেটে গেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। তো দিয়ে মশলাকে একটু কষিয়ে নিতে হবে। এরপরে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি।
তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এবারে আমি দিয়ে দেব টমেটো পেস্ট। তো এখানে আমি দুটো টমেটো নিয়েছি আর দুটো পেঁয়াজ নিয়েছিলাম। তো টমেটোটাকে নাড়তে হবে যতক্ষণ না টমেটো থেকে তেল ছেড়ে যাচ্ছে। তো টমেটোটা দেখো কষা হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। তো এবারে আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে। তো এখানে দেখো আমি নিয়েছি 2 চামচ কাজু পেস্ট। তো পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো পেস্টটা দিয়েও কিন্তু নাড়তে হবে 2-3 মিনিট মতো। যখন মশলা থেকে তেল ছাড়বে তখন ভাববে যে মশলাটা একেবারে রেডি। করে কষে নিতে হবে। তো দেখো ফ্রেন্ডস, মশলা থেকে কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি জল। তো আমি এখানে 1 গ্লাস জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে মশলাটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তো এতে আমি হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম আর হাফ চামচ মতন গরম মশলা দিয়ে দিলাম। তো এবারে ঝোলটা ফুটে গেলে তারপরে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, তোমরা একবার এইভাবে ট্রাই করতে পারো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে রেসিপিটা। তো দেখো ঝোলটা ফুটে গেছে। তো এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে 2 মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। তো ফ্রেন্ডস, আমার কিন্তু রেসিপিটা কমপ্লিট। তো এবার এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তো দেখো রেসিপিটা খুবই সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তোমরা অনেক রেসিপি বানিয়েছো তেলাপিয়া মাছের, তো এইভাবে একবার বানিয়ে বানিয়ে খেতে পারো আর আমাকে কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।